আমার ছোটবেলার বন্ধু আনিসের সাথে আজ হঠাৎ বিশ বছর পরে দেখা। কমলাপুর স্টেশনে চশমা পরা একজন মানুষ আমার কাছে এসে বলল,
ইকবাল না?
হ্যাঁ, আপনি?
আমি আনিস। মনে আছে চাচা একদিন মেরে রক্ত বের করে দিয়েছিল? তখন তুই দুর্বা ঘাস চিবিয়ে লাগিয়ে দিলি, পরে ইনফেকশন হয়ে গেল।
পাগলা আনিস?
হ্যাঁ। তা দারোয়ানদের মতো গোঁফ রেখেছিস কেন?
ছাত্র পড়াতে হয়, গোঁফ না রাখলে চেহারায় গম্ভীর্য আসে না। তোর কি খবর?
তারা বলছি, যাবি না কিন্তু, আমি একটা কাজ সেরে আসছি। বৃহস্পতিবার গৌরীপুর থেকে একটি লোক আসে, কতদিন ধরে ধরার চেষ্টা করছি।
কী রকম লোক?
শয়তানের উপাসক।
তুই এখনো তন্ত্রমন্ত্র করে বেড়াচ্ছিস?
কেন করব না? চাচাও তো আর নেই যে দৌড়ে দৌড়ে পিটাবে। এখনই তো সময় এসব করার।
আশ্চর্য ব্যাপার।
আশ্চর্যের কি আছে? কাজ না থাকলে চল আমার বাসায়।
কাজ ছিল বলে সেদিন যেতে পারিনি, পরের সপ্তাহে গিয়েছি। আনিস হতচ্ছাড়া ধরনের মানুষ। ধারণা ছিল কোনো দিনই হয়তো গুছিয়ে উঠতে পারবে না। দেখলাম বেশ গুছিয়েই নিয়েছে।
জহুরির কাজ করে। এদেশে এসব কাজের তেমন একটা কদর নেই বললেই চলে। বিদেশ থেকে কিছু কিছু মানুষ মাঝে মাঝে আসে, মোটা টাকা দেয়, সেটাতেই তার বেশ চলে যায়। আনিসের বাসাটা যেরকম ভেবেছিলাম গিয়ে দেখি ঠিক সেই রকম। দিনে কী রকম হয় জানি না, তবে রাতে সেটা সবসময়ই আধো অন্ধকার। বেশি উজ্জ্বল আলো নাকি আনিসের ভালো লাগে না। আনিসের সারা বাসা খুঁজে শুধু নানা রকমের আলমারি আর সেলফ, তার মাঝে নানা রকমের বোতল, বয়াম, শিশি আর বক্স, তার ভেতরে নানা রকমের জিনিস, বিদঘুটে প্রাণের ফসিল, হাড়গোড়, পাথর, প্রাচীন ব্যবহারী জিনিস, পুরনো বই, পুঁথিপত্র, ছবি, কি নেই। আনিসের সাথে নানা রকম কথাবার্তা হলো। পুরনো বন্ধুরা এখন কে কোথায় আছে, কে কি করে, সেটা নিয়ে দীর্ঘ সময় কথা বলে কাটিয়ে দিলাম। চলে আসার আগে তার আজগুবি শখ নিয়ে হঠাৎ কথা উঠল। বাসা দেখে দুনিয়ার হাবিজাবি জিনিস দিয়ে ভরে ফেলেছিস,
ঠিকই বলেছিস,
কি করবি এগুলো দিয়ে?
কিছু একটা করতেই হবে। এমনি রেখেছি, শখ।
তোর সব কিছুই আজগুবি।
আজগুবি তুই দেখিসনি, তাই এগুলোকে আজগুবি বলেছিস।
কেন, তুই দেখেছিস নাকি?
সারা জীবন কাটিয়ে দিলাম এসবের পিছনে। আমি দেখব না তো কে দেখবে?
কি দেখেছিস?
দেখবি?
দেখা। আনিস উঠে গিয়ে আলমারি খুলে একটা ছোট কালো কাঠের বক্স নিয়ে আসলো। আমার কাছে এসে খুবই সাবধানে বক্স খুলে তামার একটা চৌকোনা জিনিস বের করে আমার হাতে দিল। বলল,
এটা দেখ।
কি এটা?
খুব সাবধান, নিচে ফেলবি না। এক তান্ত্রিক সাধু আমাকে খুব ভালোবাসত, সে মরার আগে আমাকে দিয়ে গেছে।
কিন্তু জিনিসটা কি?
বলতে পারিস একরকমের তাবিজ। হাতের মাংস কেটে সে এটা তার শরীরে ভিতরে লুকিয়ে রেখেছিল। মরার আগে কেটে বের করে দিয়েছে আমাকে।
শুনে ঘেন্নায় আমার শরীর ঘিন ঘিন করে উঠল। কি হয় এটা দিয়ে?
হাতের মুঠোর ভিতরে শক্ত করে চেপে ধরে বলবি সুতুরন্তু।
কি হবে তাহলে?
বলে দেখ,
আমি জিনিসটা হাতে নিয়ে শক্ত করে মুঠো চেপে বললাম, সুতরন্তু। আর কি আশ্চর্য, মনে হলো জিনিসটা যেন হাতের ভেতর নড়ে উঠল।
ধরে রাখ, ছাড়িস না,
কেন, কি হবে?
দেখবি নিজেই।
আমি হঠাৎ অবাক হয়ে লক্ষ্য করলাম মুঠোর ভিতরে জিনিসটা আস্তে আস্তে গরম হয়ে উঠছে।
কিছু কি টের পাচ্ছিস?
হ্যাঁ, মনে হচ্ছে জিনিসটা গরম হচ্ছে, মনে হচ্ছে একটু একটু নড়ছে।
আরেকবার বল সুতুরন্তু, দেখবি আরো গরম হবে।
কি মনে হলো কয়েকবার বললাম কথাটি, সুতরন্তু, সুতরন্তু, সুতরন্তু। আর সাথে সাথে আমার মনে হলো হাতের মুঠোয় তামার চাকতিটি গনগনে গরম হয়ে কিলবিল করে নড়ছে। চিৎকার করে হাত থেকে ফেলে দিলাম জিনিসটা।
হায় হায়, কি সর্বনাশ, কি সর্বনাশ, কি করলি এটা, কি করলি?
কেন, কি হয়েছে?
ঠিক হলো না এটা, একেবারেই ঠিক হলো না। তোকে বললাম আর একবার বলতে, তুই এতবার বললি কেন?
কেন, কি হয়েছে?
এটা একবার হাতের মুঠোয় নিয়ে সুতুরন্তু বলার পর নিচে রাখার একটা নিয়ম আছে, কখনোই হাত থেকে ফেলে দিতে হয় না।
কি হয় ফেলে দিলে?
তুই বুঝতে পারছিস না, এটা একটা সাংঘাতিক জিনিস। হাতে নিয়ে তুই যখন বলেছিস সুতরন্তু, তখন তুই একটা ব্যাপার শুরু করেছিস।
কি ব্যাপার?
তোকে বোঝানো মুশকিল। তান্ত্রিক সাধুরা অনেক বছর সাধনা করে নানা রকম অপদেবতা বশ করে। সেই সব অপদেবতা তাদের ইচ্ছের বিরুদ্ধে তান্ত্রিকের সাথে থাকে, তাদের আদেশ মেনে চলে। তুই সেরকম একটা অপদেবতাকে ডেকেছিস, সে আসছে, তাকে ফিরিয়ে দেওয়া যেত, কিন্তু তুই জিনিসটা হাত থেকে ফেলে দিয়েছিস। এখন আর তাকে কোনোভাবেই ফিরিয়ে দেওয়া যাবে না।
আবছা অন্ধকার, বিচিত্র সব জিনিসপত্র চারদিকে। আনিসের থমথমে গলার স্বর। আমি আরেকটু হলে তার কথা প্রায়ই বিশ্বাস করে ফেলেছিলাম। শেষে নিজেকে সামলে নিয়ে বেশ জোরেই হেসে উঠলাম। বলছিস এটা আলাদিনের চেরাগ, ঘষা দিলেই দৈত্য বের হয়ে আসবে?
তুই আমার কথা বিশ্বাস করলি না?
না।
সুতরন্তু আসবে। ইকবাল, তোর উপর অনেক বড় বিপদ।
সুতরন্তু কি দৈত্যটার নাম?
ঠাট্টা করিস না, সুতরন্তু ঠিক নাম নয়, বলতে পারিস গোত্র। সে আসছে, তোর উপর খুব বিপদ।
ভালো। আমি হেসে বললাম, বিপদ আপদ আমার ভালোই লাগে।
তুই এখন থেকে আমার সাথে থাকবি।
তোর সাথে?
হ্যাঁ।
কেন?
তুই জানিস না এখন তোকে কি করতে হবে, আমি জানি। সুতরন্তু কিছু একটা নিয়ে যাবে, তুই বুঝতে পারছিস না।
কবে আসবে সুতরন্তু?
জানি না, আজও আসতে পারে, দুই সপ্তাহ পরেও আসতে পারে।
আর যতদিন পর্যন্ত না আসছে আমার সব কাজকর্ম ফেলে তোর বাসায় থাকতে হবে?
হ্যাঁ।
আনিস, তোর বাসায় থাকতে আমার কোনো আপত্তি নেই, আমি এসে থাকবো কিছুদিন, কিন্তু এখন নয়। তুই সুতরন্তুকে আসতে দে, আমি একাই ম্যানেজ করব। ভালো করে চা নাস্তা খাইয়ে দেব।
ইকবাল, এ ঠাট্টার জিনিস না, তোকে আমার কথা শুনতেই হবে। তোকে এখন থেকে আমার সাথে থাকতে হবে।
সম্ভব না, আমার অনেক কাজ।
তোর এখন আমার কথা শুনতেই হবে। যা যা বলি শোন। তোর কিংবা অন্য কারো জীবন নির্ভর করছে এর উপর।
আনিস যা বলল তার মূল কথা হলো এই, পৃথিবীতে যেরকম মানুষ এবং নানা রকম জীবজন্তু রয়েছে, তেমনি পরকালের জগতে মানুষের সমজাতীয় প্রাণী, জন্তু জানোয়ার, সমজাতীয় বিদেহী শক্তি রয়েছে। নানা রকমের সাধকরা সাধনা করে পরজগতের ওইসব প্রাণীর সাথে যোগাযোগ করেন। সেই সব প্রাণীর বুদ্ধিমত্তা যদি বেশি হয় তাহলে তাদের সাথে ভালো সম্পর্ক রাখা যায়। নিচু জাতীয় প্রাণী হলে তাদের জোর করে বশে রাখতে হয়। সুতরন্তু নিচজাতীয় একটা ভয়ঙ্কর প্রাণী, তাকে জোর করে বশ করে রাখা হয়েছে। সাধকেরা শক্তি পরীক্ষা করার জন্য এদের বশ করে রাখেন। সুতরন্তু নামের বিদেহী যুক্তিতর্কবিহীন এই প্রাণীটি অত্যন্ত শক্তিশালী। তাকে ভুলে আহ্বান করা হয়েছে। আহ্বান করা হলে তাকে আসতে হয়। তাকে নিয়ন্ত্রণ করা না হলে সে একটা বিভীষিকার সৃষ্টি করে যায়। যে তান্ত্রিক মারা গিয়েছে সে তাকে নিয়ন্ত্রণ করতে পারত, আর কেউ সেটা পারবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। আনিস অত্যন্ত জোর দিয়ে কথাগুলো বলছিল, তাই চুপ করে আমি শুনে গেলাম। কিন্তু তার কথা আমার ঠিক বিশ্বাস হলো না। কথা শেষ হলে বললাম, ধরা যাক তোর সব কথা সত্যি, তোর সুতরন্তু ভয়ঙ্কর শক্তিশালী একটা বিদেহী প্রাণী, কিন্তু সে মানুষের জগতে বাস করে না, তাই মানুষের জগতে সে কিছুই করতে পারবে না।
তোর কথা খানিকটা সত্যি, কিন্তু পুরোপুরি সত্যি নয়। সাধক মানুষেরা যেরকম তাদের জগতে যোগাযোগ করতে পারে, এরাও তেমনি খানিকটা পারে। এদের যোগাযোগটা হয় খুবই ভয়ঙ্কর, মানুষ ভয় পেয়ে যায়।
আমি ভয় পাই না, ভূত প্রেতে আমার বিশ্বাস নেই, তাই ভয়ও না। বাজি ধরে আমি লাশ কাটা ঘরের টেবিলে বিছানা করে ঘুমিয়েছি।
সত্যিই যদি ভয় না পাস তোকে শত্রুন্ত কিছু করতে পারবে না। মানুষ থেকে শক্তিশালী কোনো প্রাণী নেই। তবুও তোকে দুটি কাজ করতে হবে।
কি?
প্রথমত, তোর সাথে একটা জীবন্ত প্রাণী রাখবি।
কেন?
এরা যখন আসে সবসময় কোনো একটা প্রাণীর প্রাণ নিয়ে যায়। অনেক চেষ্টা করে মানুষের প্রাণ নিতে, না পারলে অন্য কিছুর নিয়ে যায়। ঘরে খাঁচায় একটা পাখি রাখা সবচেয়ে সহজ।
আমার ঘরে অনেক মশা আছে, দেওয়ালে টিকটিকি।
সে যখন এসে হাজির হবে তুই অনেক অবাক হয়ে লক্ষ্য করবি তোর আশেপাশে কোনো প্রাণী থাকবে না। কীটপতঙ্গ, পশু পাখি কোনো কোনো ব্যাপারে মানুষের থেকে অনেক বেশি বুঝতে পারে। আর দ্বিতীয় যে জিনিসটা তো করতে হবে সেটা হচ্ছে,
কি?
হাতটা বাড়িয়ে দে।
আমি ইতস্তত করে হাত বাড়িয়ে দিলাম। আনিস একটা ছোট্ট শিশি থেকে কি যেন একটা তরল পদার্থ নিয়ে আমার হাতের পিঠে লম্বা কি একটা দাগ টেনে দিল। আমি একটু অবাক হয়ে বললাম, এটা কি?
একটা কেমিক্যাল। তোর হাতের উল্টো পিঠে একটা চিহ্ন এঁকে দিলাম। কাল পরশু এটা স্পষ্ট হবে, উল্কির মতো। তবে ভয় নেই, সারা জীবন থাকবে না, মাসখানেকের মাঝেই মুছে যাবে।
কি হবে এটা দিয়ে?
যদি কখনো কিছু দেখে খুব ভয় পাস, এই চিহ্নটা বুকের কাছে ধরবি, দেখিস ভয় চলে যাবে, একটা শক্তি পাবি।
আমি তাবিজ কবজ বিশ্বাস করি না।
না করিস তো ভালো কথা, তাই চামড়ার উপর পাকাপাকিভাবে করে দিলাম। আজকাল হাত একটু জ্বালা করতে পারে, ইনফেকশন হওয়ার কথা নয়, যদি হয় অ্যান্টিবায়োটিক খেয়ে নিবি।
আমি উঠার সময় বললাম, দেখ আনিস, ভূতপ্রেত আছে কি নেই সেটা নিয়ে আমি তোর সাথে কোনো তর্ক করতে চাই না। থাকলে থাকুক, আমি তাদের ছাড়াই জীবন কাটিয়ে এসেছি এবং বাকি জীবন তাদের ছাড়াই কাটিয়ে দেব।
চমৎকার, এই হচ্ছে বাপের বেটা।
রিক্সা করে বাসায় আসার সময় আমি পুরো ব্যাপারটা ভেবে দেখলাম। ভয়াবহ সুতরন্ত এসে আমাকে সত্যি সত্যি খুন করে রেখে যাবে কি না সে নিয়ে আমার ভেতর বিন্দুমাত্র চিন্তা নেই। যে জিনিসটা আমাকে সবথেকে বেশি অবাক করেছে সেটা হচ্ছে তার মাদুলিটা, সেটা হঠাৎ করে গরম হয়ে যাওয়াটা। এটা কিভাবে ব্যাখ্যা করি? আনিস হয়তো আমাকে সম্মোহন করেছে, তাহলে গরম লাগাটা আমি ব্যাখ্যা করতে পারি, কিন্তু হাতের তালুতে পুরা দাগটা, সম্মোহন করে মানুষের হাতের তালুতে গরম অনুভূতি দেওয়া যেতে পারে, কিন্তু পুড়াবে কেমন করে? আনিসের কথা মতো সুতরন্ত কি সত্যিই আসছে ইকবালের আত্মাকে তাদের জগতে নিয়ে যাওয়ার জন্য, পুরোপুরি একটা বিভীষিকা সৃষ্টি করে ফেলার জন্য, নাকি ইকবাল বাঁচতে পারবে সেই সুতরন্তর হাত থেকে? পরবর্তী অংশ দেখার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।